ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর, রবিবার থেকে পর্যটকদের জন্য খুলে গেল কাজিরাঙা জাতীয় উদ্যান। চালু হলো হাতি সাফারি, জিপ সাফারি। কাজিরাঙ্গা বনাঞ্চলের মূল প্রবেশদ্বার এদিন নারকোল ফাটিয়ে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন বনমন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। তার সঙ্গে ছিলেন ক্যাবিনেট মন্ত্রী অতুল বরা, মন্ত্রী কেশব মহন্ত, সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাঘাটে জেলাশাসক, সিনিয়র পুলিশ সুপার, কাজিরাঙ্গার ডিরেক্টর সোনালী ঘোষ প্রমুখ। ইতিমধ্যে উদ্যানের ভেতরের রাস্তাঘাট মেরামতির কাজ শেষ হয়েছে। এখন থেকে পর্যটকরা বিনা বাধায় উদ্যানের ভেতরে হাতি সাফারি, জিপ সাফারি উপভোগ করতে পারবেন। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ পর্যটন বর্ষের প্রথম দিনেই নজর কাড়া ভিড়। সপ্তাহ কয়েক আগে উদ্যানের বাগরি বনাঞ্চলের খানিকটা অংশ পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। এলাকায় সেতু নির্মাণের কাজ চলছিল, তাই কহরা বনাঞ্চল খুলে দিতে কয়েকটা দিন দেরি হলো।
আজি কঁহৰা মুকলি কৰা হ'ল আৰু যোৱাবাৰ আপোনালোকে জানে এই অভিলেখ সংখ্যক আমাৰ টুৰিষ্ট পৃথিৱীৰ বিভিন্ন ঠাইৰ পৰা আহিছে আৰু এইবাৰো আমি আশা ৰাখিছোঁ যে তেনেধৰণৰ সঁহাৰি আমি টুৰিষ্টৰ পৰা পাম, ৰাইজৰ পৰা পাম। আৰু আপোনালোক সকলোকে মই ধন্যবাদ দিছোঁ যে আমাৰ কাজিৰঙাৰ মই সিদিনা পবিতৰা অভয় অভয়াৰণ্য যেতিয়া মুকলি কৰা হৈছে, সেইদিনা মই আপোনালোকক কাজিৰঙাৰ প্ৰেছৰ কথা কৈছোঁ। তাত কাজিৰঙাৰ প্ৰেছত আমাৰ যিখিনি ব্যক্তি আছে, আমি তেখেতসকলক বহুত ভাল লাগে যে কাজিৰঙাখন আপোনালোকে নিজৰ সম্পদ হিচাপে আপোনালোকে আজিলৈকে গণ্য কৰি আহিছে।
উদ্যানের ভেতরে হাতির দলকে আখ কলা খাওয়ালেন ক্যাবিনেট মন্ত্রী কেশব মহন্ত, সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা।
এইবাৰ পৰ্যটকৰ বিপুল সঁহাৰি পোৱা যাব আৰু আগৰ অভিলেখ ভংগ কৰিব। গতিকে আমি আশা কৰিছোঁ অসমৰ অসমৰ এটা সুন্দৰ পৰিৱেশত আজিৰ দিনটোত পৰ্যটক আহিবলৈ আগ্ৰহী।
এবছর রেকর্ড সংখ্যক পর্যটকের সংখ্যা বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে, জানালেন মন্ত্রী অতুল বরা।
আজি পৰ্যটকৰ বাবে মিহিৰমুখত কাজিৰঙা কহৰা কাজিৰঙা যিটো ৰেঞ্জ, সেই ৰেঞ্জটো মুকলি কৰিছে দুহেজাৰ পঁচিছ ছাব্বিছ বৰ্ষৰ বাবে। পৰ্যটকৰ আগমন যিদৰে ঘটিছে লাষ্ট বছৰকেইটাত, অভিলেখটো ভংগই কৰিছে, এইবাৰতো আৰু বাঢ়িব মই ভাবোঁ।
এদিন কাজিরাঙ্গার গেট আনুষ্ঠানিকভাবে খোলার পাশাপাশি প্রয়াত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন উদ্যান কর্তৃপক্ষ। এবছর উদ্যানে বিদেশি পর্যটকের সংখ্যা বাড়বে আশাবাদী উদ্যান কর্তৃপক্ষ। ভিডিও জার্নালিস্ট রাজুর সঙ্গে কাজিরাঙ্গা থেকে কিষাণ ছেত্রীর রিপোর্ট, NKTV Bangla.